আজ 23-09-2025 হাড়োয়া বিধানসভায় গোপালপুর অঞ্চলের আমড়াডেঙ্গি গ্রামে তৃণমূল কংগ্রেস থেকে আমাদের পাড়া আমাদের সমাধান যে বিকল্পটি চালু হওয়ার কথা ছিল, আজকে তার শুভ দিন। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পদ্ধতি নেওয়া হয়ে গিয়েছে। এই প্যান্ডেল হয়েছে, স্টেট হয়েছে স্কুলের পাশে রাস্তায়। দেখুন,
ঠিক আছে, সবাই চালিয়ে যাও, লাইভ শুরু করবো। গ্রামের দুয়ারে সরকার আমাদের গ্রামে যা হচ্ছে দশম পর্ব শেষ, অনুষ্ঠান শেষ হচ্ছে। আপনারা সব দেখুন, আমরা দুয়ারে সরকার করছি লোকজনের ভালোর জন্যে। আপনারা সব বেশি বেশি করে লাইক করুন। আর বলবো না। সব এক জায়গায় হচ্ছে না আস্তে আস্তে।
সুন্দর প্যান্ডেল হয়েছে। মানুষের কাজ উন্নয়ন করার জন্য আমড়াডেঙ্গি গ্রাম কমিটি থেকে পদ্ধতি নিয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। দেখুন, মাইক বাঁধা হয়ে গিয়েছে। এসে কার্যালয় অফিস, আমড়াডেঙ্গি কার্যালয় অফিস তৃণমূল কংগ্রেসের। দেখুন এই প্যান্ডেল, আশেপাশে মানুষের যদি কোনো প্রয়োজন থাকে অবশ্যই আসবেন, কাজ মেটাবেন।